আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কিন্তু আজকে আমাদের ঈদের সকালটা একটু অন্যরকম হয়ে গেল। খুব সকাল থেকে খুব সকালে ঘুম থেকে উঠেই একটা ভয়ঙ্কর প্রতারণার আমরা শিকার হতে যাচ্ছিলাম। তা আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা ওই ফাঁদে পা দেওয়ার আগেই হচ্ছে সতর্ক হয়ে গিয়েছিলাম। বিষয়টা হচ্ছে খুব সকালবেলাই হচ্ছে আমার বড় ভাসুর হচ্ছে উনি ইতালিতে থাকে, তো ওনার ইমো আইডিটা হ্যাক করা হয়েছিল। তো ওখান থেকে হ্যাকাররা হচ্ছে আমার বড় যাকে মেসেজ পাঠিয়েছে যে ভাইয়াকে হচ্ছে ইতালির এম্বাসি এম্বাসি পুলিশ হচ্ছে আটক করেছে, আর তার জন্য হচ্ছে ওনাকে এক ঘন্টা সময় দিয়েছে, এক ঘন্টার মধ্যে হচ্ছে ওনাকে ছাড়াতে হবে বা এরকম কিছু। হ্যাঁ, আমি এটা হচ্ছে মেসেজে বলতেছি। ভাবি যখন কল দিচ্ছিল ওই হ্যাকাররা বলছে যে কলে কথা বলা যাবে না, তুমি হচ্ছে ভয়েস করো। হুম, তো ভাবিও ভয়েসে কথা বলতেছিল। তো ভাইয়ার পাসপোর্ট আইডি দিয়েছে, বলছে যে এই আইডি নাম্বার দিয়ে একটা বাংলাদেশে একটা নাম্বার দিয়েছে, বলেছে যে এটা বাংলাদেশের এম্বাসি নাম্বার, তুমি হচ্ছে এখানে আমার পাসপোর্ট আইডি দিলে ওরা হচ্ছে আমার ডিটেলস বলে কি করতে হবে বলে দিবে। তো ভাবি হচ্ছে আমাদেরকে প্রথমে কিছু জানায়নি, না জানিয়ে ভাবি ওই নাম্বারে কল দিয়েছে। দেওয়ার পরে ওরা বলছে যে বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় তিরিশ কি ছয়ত্রিশ হাজার টাকা ওদেরকে পাঠাতে হবে, তাহলে হচ্ছে ওরা প্রবলেমটা সলভ করে দিবে এখান থেকে। তো পরে ভাবি আবার আমাদেরকে ডাকলো, ডাকার পরে আমরা প্রথমত হচ্ছে সবাই ভয় পেয়ে গেছিলো ইনস্ট্যান্ট। তখন আবার আমার আমরা সবাই বলতেছিলাম যে ইমো আইডি তো হয়তো ওনাকে হ্যাক করা হয়েছে, কিন্তু আমরা অবশ্য ওনাকে কোনোভাবেই ফোনে পাচ্ছিলাম না, রিচ করতে পারছিলাম না। উনি আমাদের কোনো ফোন ধরতেছে না, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কোনোভাবেই ওনার সাথে আমরা কথা বলতে পারছিলাম না। তা আমাদের অবস্থাটা কীরকম সেটা আমি আপনাকে আসলে বলে বোঝাতে পারবো না। হঠাৎ যেহেতু ওনার সাথে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, আবার পুলিশের বিষয় তো ভাবি খুব ঘাবড়ে গিয়েছিল, ভাবির বাচ্চারা কান্নাকাটি করে করা শুরু করে দিছিল। তো আমরা বারবার বুঝাচ্ছিলাম যে না, এটা হান্ড্রেড পার্সেন্ট হ্যাকারেরই কাজ, এত ভয় পাওয়ার কিছু নাই আসলে ব্যাপারটা। তো কি মেসেজটা দিচ্ছিল আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দিলে ইটালি তখন লগে লগে যাবে না, বলতেছে না ও যদি বাংলাদেশে আপনার টাকাটা দেয় তাইলে লগে সাথে সাথে ছুটাই দিব, নাইলে তো কালকে ঈদের দিন নাইলে ঝামেলা হয়ে যাবে আরো বেশি।
আস্তে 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 পড়ার সময় দে।
হ্যাঁ, প্রচুর ঝামেলা হয়ে যাবে।
তা আমি যখন বলছি আচ্ছা আমি তার লগে তাহলে কথা বলি, তো বলতেছে কল না কথা বলার দরকার নাই। যখন বলছি বলে কথা না বললে আমি এখানে টাকা
তুমি এক কাম করো, তুমি ভাই অ্যাড্রেসটা দাও, আমি আইতেছি, ক্যাশ নিয়ে।
তোমার কাছে।
কোন নাম্বারটাতে নাম্বার দিছে?
এই যে A zero four five nine two one one,
না না, ওই ইয়ার নাম্বার দিচ্ছে একটা, হ্যাঁ কথা বলার লাগিয়া কইছে এটা বাংলাদেশ এম্বাসি নাম্বার বলে।
এটা হচ্ছে পাসপোর্ট নাম্বার.
না, পাসপোর্ট নাম্বার একটা নাম্বারে ফোন দিয়ে কথা কইছি না,
এই দেখেন, এইখানে এইখানেই লেখা আছে, this users account security is unknown, be careful if money transaction are in
Be careful if money transfer.
ওই যে দেখছো তুই লেখাই আছে, দেখছো this user account security is unknown, be careful the
involve.
এটা তো পরে।
money transaction are involved.
না, এটা সাথে সাথে ওই নাম্বারগুলো দেওয়ার পরেই এখান থেকে আপনার ইমো থেকেই
হ্যাঁ,
এই যে আমরা ভয়েস কল করো, এই করো, ওই করো।
ওইটা আসছে।
এডি এটা হয়েছে একবারে লাস্ট মাত্র পরে পাঠাইছি পাইছি।
এটা হচ্ছে তোমাদেরকে জানানোর পরে মেসেজটা।
পরবর্তীতে আমরা ভাইয়ার সাথে কথা বলে তো এনশিওর হতে পারে যে ভাইয়া ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরকম প্রতারণার শিকার কিন্তু আমরা হরহামেশাই হয়ে থাকি। সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।